আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের মুরগির বয়স 32 দিন। আমরা ওজন দিয়ে দেখব কতটুকু ওজন আসলো এবং কতটুকু খাদ্য খেয়ে কতটুকু ওজন আসলো, মোট মুরগির গড় ওজন কতটুকু আছে, খাদ্য খেয়ে ওজনটা ঠিক আছে কিনা, এটা আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তা আমরা মুরগি মাপার কাজ শুরু করব। প্রথমত পাল্লাটি কর্তা করে নেব। আমাদের পাল্লা কর্তা করা শেষ। আমরা এবার প্রথমে দেব ছোট সাইজের মুরগি। আমরা তিনটা ছোট সাইজের মুরগি দিয়েছি, দিয়ে দেখব কতটুকু ওজন আসে। আমাদের তিনটা ছোট মুরগির ওজন এসেছে 1 কেজি 244 গ্রাম। আমরা এবার মাঝারি সাইজের মুরগি দিয়ে দেখব কতটুকু ওজন আসে, 3 পিস। আমরা আবারও মাঝারি সাইজের তিনটা মুরগি ওজন দেব। তিনটা মাঝারি সাইজের মুরগির ওজন এসেছে 1 কেজি 936 গ্রাম। এইবার আমরা বড় সাইজের মুরগি দেব। আমাদের তিনটা বড় সাইজের মুরগি নেওয়া হয়ে গেছে। আমরা তিনটা বড় সাইজের মুরগির ওজন কতটুকু আসে দেখি। তিনটা বড় সাইজের মুরগির ওজন এসেছে 2 কেজি 276 গ্রাম। আমরা ছোট বড় মাঝারি তিন সাইজের মোট 9 পিস মুরগি ওজন দিয়ে দেখলাম। আমরা গড় ওজন বের করেছি। আমাদের মোট গড় ওজন এসেছে 606 গ্রাম করে। আর প্রতি পিস মুরগি খাদ্য খেয়েছে 1 কেজি 70 গ্রাম করে।
খাদ্য অনুযায়ী ওজন একটু কম এসেছে আগের মুরগির তুলনায়। ওজন আর একটু বেশি আসার কথা ছিল, কিন্তু একটু কম এসেছে। আমরা ওই সাইডে এখনও দুইটা শেড আছে, আমাদের মোট 3000 মুরগি তোলা আছে একই সাথে। আমরা আগামীকালকে ওই সাইডে যে শেডগুলো আছে, যে মুরগিগুলো আছে, ওইগুলোর ওজন আপনাদের দেখাই দেবো। তা আজকে এই পর্যন্ত নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওয়। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।